গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচারের দাবি ও সারা দেশে অগ্নি সন্ত্রাসের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে সাধারণ শিক্ষার্থীরা। মঙ্গলবার রাতে ক্যাম্পাসে মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে তারা বলেন, বিচারের আগে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার সুযোগ নেই। সকল নাশকতা ঠেকাতে জুলাই যোদ্ধারা এখনও মাঠে রয়েছেন। আরও বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগকে পুনর্বাসন করার সব অপচেষ্টা রুখে দেয়া হবে।
জাতির জন্য, বাংলাদেশের জন্য লজ্জা চলছে। পাশাপাশি আওয়ামী লীগের দোসররা দেশে
খুনি লীগের এই দেশে আর কোনো প্রত্যাবর্তন হবে না। তাদের এই স্বৈরাচারী কর্মকাণ্ডের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত কোনো লীগকে আমরা এই দেশে দেখতে চাই না।
পতিত ফ্যাসিস্ট দিল্লি থেকে নানা ধরনের ষড়যন্ত্র করেই যাচ্ছে, দেশের বিভিন্ন স্থানে অগ্নিসন্ত্রাস করেছে। তারা যদি পুনরায় শাহবাগে আসতে চায় তাহলে শাহবাগই হবে তাদের শেষ পরিণতি।
ফেসিবাদী খুন, গুম, আয়নাঘর সৃষ্টি করে যেভাবে সারা দেশের মানুষকে জিম্মি করে রেখেছিল, তার বিচার না হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবে।